গৃহবধুর উপস্থিত বুদ্ধিতে ঘরে আটকা পড়ল চোর বাবাজি। বুঝতে পেরে চিৎকার না করে বুদ্ধি খাটিয়ে ধরে ফেললেন অভিযুক্তকে। পরবর্তীতে পুলিশ এসে গ্রেপ্তার করে তাকে। গৃহবধুর উপস্থিত বুদ্ধিতে হাতে নাতে ধরা পড়ল চোর বাবাজি। উপস্থিত বুদ্ধি খাটিয়ে ঘরের মধ্যেই আটকে ফেললেন চোরকে। অবশেষে পুলিশের হাতে গ্রেপ্তার চোর। ঘটনায় নগদ টাকা, শাড়ি সহ চুরি গেছে বেশ কিছু জিনিস। ঘটনায় চাঞ্চল্য ঠাকুরপুকুর থানা এলাকায়, আতঙ্কিত বাসিন্দারা। বাংলায় একটি অতি পরিচিত প্রবাদ বাক্য আছে, চোরের 10 দিন তো গৃহস্থের একদিন। এদিনের ঠাকুরপুকুর থানা এলাকার এই ঘটনা যেন এই কথাটি আরও একবার মনে করিয়ে দিল। ঘটনা সূত্রে জানা যায়, গতকাল রাতে ঠাকুরপুকুর থানা এলাকার এক বাড়ির গৃহবধূ সন্ধ্যাবেলায় বাড়ি থেকে বেশ কিছুটা দূরে তাদের মুদিখানা দোকানে স্বামীকে প্রয়োজনীয় কিছু জিনিস দিতে গিয়েছিলেন। এরপর কোনো কারণে বাড়িতে আসেন। বাড়ির সামনে আসতেই মাথায় হাত গৃহবধূর। তিনি দেখেন ঘরের মধ্যে কোনো এক ব্যক্তি ঢুকে চুরি করতে ব্যস্ত। এরপর দেরি না করে তৎক্ষণাৎ ওই গৃহবধূ প্রতিবেশী এক মহিলাকে ডাক দেয় এবং তার কাছ থেকে তালা চেয়ে চোরকে বাইরে থেকে তালা লাগিয়ে দেয়। এরপর সে স্বামীকে ডাক দেয় এবং খবর দেওয়া হয় ঠাকুরপুকুর থানায়। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয় চোর বাবাজিকে। এই বিষয়ে গৃহবধূ জানান, আমি সন্ধ্যাবেলায় বাড়ির পাশে মুদিখানা দোকানে স্বামীর কাছে গিয়েছিলাম। বাড়ি ফিরে এসে দেখি ঘরের তালা ভেঙে ভিতরে ঢুকে রীতিমতন চুরি করছে এক ব্যক্তি। এরপর আমি পাশের বাড়ির একজনকে ডেকে তালা চেয়ে বাড়িতে তালা লাগিয়ে সকলকে খবর দিই। থানায় খবর দেওয়া হয়। ঘর থেকে নগদ টাকা, শাড়ি এছাড়াও বেশ কিছু জিনিস চুরি করেছে। যদিও চুরি যাওয়া জিনিস এখনো হাতে পায়নি, তবে পুলিশ চোরকে ধরে নিয়ে গেছে। ভর সন্ধ্যায় এমন ঘটনায় আমরা রীতিমতন হতবাক হয়ে গিয়েছি। আমরা চাই অবিলম্বে এর ব্যবস্থা হোক। ভর সন্ধ্যায় এলাকায় চুরির ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে, আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা।
আমার বাড়ির সামনেই দোকান, তো দোকানে আমরা দুজনেই ছিলাম। উনি ঘুম থেকে উঠে গিয়েছেন, এবার আমি ব্যাকে চলে আসছিলাম। মাঝখানে 20 মিনিটের তফাতে বাড়ি এসে দেখছি যে আমার কোলাপসিয়াল গেটটা পুরো দুহাত খোলা। তখন আমি ব্যাক করে গিয়ে আমার হাজব্যান্ডকে ডেকে নিয়ে এসেছি যে তুমি এসো, গেটটা কেন খোলা?
তখন এসে দেখলাম যে আমরা যখন আসছি তখন দেখছি একজন আমার গেটের ভিতর দিয়ে ঢুকছে বলে আমরা দুজনে এসেছি, চিৎকার করছি, চোর চোর বলে ডাকলাম। পাড়ার সবাই বেরিয়ে এসেছিলো। কোলাপসেল গেটটা আমি তখন এসে দরজাটা বন্ধ করে দিয়েছিলাম, তালা দিয়েছিলাম উপরে তিনতলা দিদিভাইয়ের কাছ থেকে তালা নিয়ে তালা দিয়ে দিয়েছিলাম। তখন ওকে আমরা আটকে দিয়েছিলাম, আমরা বাইরে ছিলাম।
আচ্ছা, বাড়ির ভেতরেই ছিল?
হ্যাঁ, ছোট্ট বাড়ি বাইরে ভিতরেই ছিল, এখানেই ছিল, আমরা বাইরে ছিলাম, আমরা চাবি দিয়ে দিয়েছিলাম গেটটার মধ্যে দিয়ে। এবারে পুলিশকে ডেকেছিলাম, ঠাকুরপুর থানা থেকে লোক আসার আগে পর্যন্ত আমরা ওই চোরটাকে বারও করিনি, কিছু করিনি। তারপরে পুলিশ আসতে তালা খুলে ওনাকে বার করেছি চোরটাকে। তারপর আমরা ভিতরে এসে দেখলাম আমার ঘরের তন্ড মানে লন্ডভন্ড করে দিয়েছে, ঘরের লক ভাঙা, শোকেসের লক ভাঙা এবং কিছু ক্যাশ গেছে, জামা কাপড় গেছে, শাড়িপত্র গেছে। তালা ভেঙে ও আগেই ঢুকেছিল, তারপর মনে হয় ওইসব কাটাকুটি করে মনে হয় যন্ত্রপাতি রেখে দিয়ে এসছে, কারণ ওই যন্ত্রপাতি পাওয়া গেছে।
Bureau report, news no man's land, Thakurpukur.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।